হরে কৃষ্ণ। আজকে আমরা ভগবান শ্রীমন নিত্যানন্দ প্রভুর বিশেষ বারোটি নাম প্রদান করছি। যদি কেউ প্রতিদিন ভোরবেলায় স্নান করে প্রাতকালে এই বারোটি নাম পাঠ করেন বা শ্রবণ করেন, তাহলে তারা ভগবান শ্রীমন নিত্যানন্দ প্রভু শ্রীমন মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করতে পারেন, কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারেন এবং তাদের সকল প্রকার দুঃখ ক্লেশ থেকে তারা মুক্ত হতে পারেন এবং তাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। শ্রী সার্বভৌম ভট্টাচার্য তা উল্লেখ করেছেন এবং শ্রীমন নিত্যানন্দ প্রভুর এই দ্বাদশ নাম তিনি প্রণয়ন করেছেন। নিত্যানন্দ অবধূতেন্দুর বসুধা প্রাণবল্লভঃ জাহ্নবী জীবিত পতিঃ কৃষ্ণ প্রেম প্রদঃ প্রভুঃ। তো এই শ্লোকে রয়েছে ছয়টি নাম: নিত্যানন্দ, অবধূতেন্দু, বসুধা প্রাণবল্লভ, জাহ্নবী জীবিত পতি এবং কৃষ্ণ প্রেমপ্রদ এবং প্রভু, এই ছয়টি নাম। পরবর্তী শ্লোক হচ্ছে পদ্মাবতী সুতঃ শ্রীমান শচীনন্দন পূর্বজঃ ভাবন্মত্ত জগত্রাতা রক্ত গৌর কলেবরঃ। এই শ্লোকের ছয়টি নাম রয়েছে: পদ্মাবতী সুত, শ্রীমান, শচীনন্দন পূর্বজ, ভাবন্মত্ত, জগত্রাতা এবং রক্তগৌর কলেবর। এই হচ্ছে শ্রীমন নিত্যানন্দ প্রভুর বিশেষ কৃপাপূর্ণ দ্বাদশ নাম। আপনার প্রতিদিন প্রাতকালে এই দ্বাদশ নাম পাঠ করতে পারেন। সকলের জয় হোক। হরে কৃষ্ণ। জয় নিত্যানন্দ রাম।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।